সোমবার থেকে মিঠিঝোরা স্লটে দেখা যাবে মিত্তির বাড়ি ধারাবাহিক। এদিকে দর্শক মনে প্রশ্ন, তাহলে কি রায় আর অনির্বাণের গল্প অসমাপ্ত রেখেই শেষ হয়ে গেল মিঠিঝোরা? তেমনটা একেবারেই নয়। মিঠিঝোরা সংক্রান্ত আপডেট শেয়ার করলো জি বাংলা। চলতি সপ্তাহে এখন টিভির পর্দায় দেখা যাবে মিঠিঝোরা ধারাবাহিকটি। শেষ সম্প্রচার তেরোই জুলাই। আপাতত দেখা গিয়েছে সন্তান প্রসবের পর অবসাদে ডুবে গেছে রাই, দিশাহীন অবস্থা তার। এদিকে স্ত্রীর প্রতি অদ্ভুত এক অবহেলা দেখাচ্ছে অনির্বাণ, যেন সে স্ত্রীর অস্তিত্ব, তার সমস্যা, অবসাদের মতো রোগকেই অস্বীকার করতে চাইছে। তবে এবার রায়ের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে তার পরিবার। স্রোত, সার্থকের বাবা, রায়ের মা, বৌদি সকলে মিলে রায়কে আবার স্বাভাবিক করতে যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। এমনকি রায়ের মা অনির্বাণকে জানিয়ে দিয়েছে সে মেয়েকে নিজের সঙ্গে নিয়ে যাবে, সঙ্গে নিয়ে যাবে সদ্যজাত নাতনি বিল্লিকেও। এখন দেখার রায়ের অবসাদ, সন্তান হওয়ার পর নতুন মায়ের শারীরিক মানসিক টানাপোড়েন বুঝে আদেও কি অনির্বাণ পারবে নিজেকে বদলাতে, নাকি বিচ্ছেদের দিকে নিয়ে শেষ হবে গল্প? আসলে অনেকদিন ধরেই মিঠিঝোরা টিআরপি তলানিতে। শুধু তাই নয়, গল্পে একঘেয়েমিতে বিরক্ত হয়ে উঠেছিল দর্শকও। নতুন যে প্লটই আসতো তা নিয়ে চলতো হাসাহাসি। আর তাই দাদামণি আসতে মিঠিঝোরারই কপাল পুড়েছে।